গর্ভাবস্থায় কি চীনাবাদাম খাওয়া যাবে? গর্ভাবস্থায় চীনাবাদাম খাওয়া শুধু নিরাপদই নয়, বরং খুবই উপকারী। বেশিরভাগ ক্ষেত্রে চিকিৎসকরা গর্ভাবস্থায় বাদাম খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন, কারণ এতে মা ও শিশু উভয়ের জন্যই প্রয়োজনীয় অনেক পুষ্টি উপাদান থাকে। চীনাবাদাম থেকে গর্ভাবস্থায় যেসব উপকারিতা পাওয়া যায়: প্রোটিন এবং ফ্যাট। চীনাবাদাম প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাটের একটি চমৎকার উৎস। এই উপাদানগুলো ভ্রূণের বৃদ্ধি ও বিকাশের জন্য অত্যন্ত জরুরি, বিশেষ করে মস্তিষ্কের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফোলেট। চীনাবাদামে প্রচুর পরিমাণে ফোলেট থাকে, যা শিশুর স্নায়ু ও মস্তিষ্কের জন্মগত ত্রুটি বা নিউরাল টিউব ডিফেক্টস প্রতিরোধে সহায়তা করে। ভিটামিন ও মিনারেল। এতে vitamin E, B six, magnesium, phosphorus, zinc এবং পটাশিয়ামের মতো অনেক গুরুত্বপূর্ণ ভিটামিন ও মিনারেল থাকে, যা গর্ভাবস্থায় মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং শিশুর সুস্থ বিকাশে সাহায্য করে। ফাইবারের উৎস। চীনাবাদামে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, যা গর্ভাবস্থায় একটি সাধারণ সমস্যা। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। চীনাবাদামের স্বাস্থ্যকর ফ্যাট এবং কম গ্লাইসেমিক ইন্ডেক্স গর্ভাবস্থায় ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। সতর্কতা। অ্যালার্জি। যদি আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যের বাদামে অ্যালার্জির ইতিহাস থাকে, তবে চীনাবাদাম খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। যদিও সাম্প্রতিক কিছু গবেষণা থেকে দেখা গেছে যে গর্ভাবস্থায় বাদাম খাওয়া শিশুর বাদামের অ্যালার্জির ঝুঁকি বাড়ায় না, তবে ব্যক্তিগত স্বাস্থ্য ঝুঁকির কারণে চিকিৎসকের পরামর্শ নেওয়া নিরাপদ। পরিমাণ। যে কোনো খাবারের মতোই চীনাবাদামও পরিমিত পরিমাণে খাওয়া উচিত। এতে উচ্চ ক্যালোরি থাকায় অতিরিক্ত খেলে ওজন বৃদ্ধি পেতে পারে। প্রস্তুত প্রণালী। ভাজা, লবণযুক্ত বা অতিরিক্ত প্রক্রিয়াজাত চীনাবাদাম এড়িয়ে চলতে হবে। কাঁচা বা হালকা ভাজা এবং লবণ ছাড়া বাদাম সবচেয়ে ভালো। পরিষ্কার পরিচ্ছন্নতা। চীনাবাদাম কেনার সময় ভালো মানের এবং পরিষ্কার বাদাম কেনা উচিত। কখনো কখনো বাদামে এক ধরনের ছত্রাক বা অ্যাফ্লাটক্সিন জন্ম নিতে পারে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সর্বোপরি, গর্ভাবস্থায় কোনো খাবার নতুন করে খাদ্য তালিকায় যুক্ত করার আগে আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা সবচেয়ে ভালো।